আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে রিয়াকশান দিতে চলেছি আর একটা গজল নিয়ে আমি রিয়াকশান দেবো। আজ এই প্রথম রিয়াকশান দিতে চলেছি ভিডিওতে। আর ভিডিওটা হচ্ছে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নিয়ে একটা গজল। আর গজলটা আমি দেখব কতটা সুন্দর গজলটা। আমি এই প্রথম রিয়াকশান দিচ্ছি, বেশি কথা বলবো না, চলো ভিডিওটা শুরু করা যাক।
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো।
ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো।
ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো।
খুবই সুন্দর গজল।
জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো। জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো।
এই স্লোগান সবার আগে তুলতে হবে।
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
আহা, জানটা জুড়িয়ে যাচ্ছে গজলটা শুনে।
ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো। ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো।
ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো।
জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো।
জীবনটা আছে যতদিন সত্য,
জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
জীবন যতদিন আছে এই slogan তুলবো। আহা, I love.
আছে সংবিধানে ভারতবাসী মৌলিক যত অধিকার, সেই অধিকার করছে হরণ ইউপির যোগী সরকার।
এখন সংবিধানও তুলে দিচ্ছে।
আছে সংবিধানে ভারতবাসী মৌলিক যত অধিকার, সেই অধিকার করছে হরণ ইউপির যোগী সরকার।
কত সুন্দর গজল।
যোগীর যত জেল আছে বাকি আমরা ভরিয়ে দেব। আর সুরে সুরে জোরে জোরে মোহাম্মদের নাতে গাইব।
আহা, নবী, পেয়ারা নবী,
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I Muhammad.
জানেন নবীজি। Mohan
ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো। ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো। জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো। জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. টাকা পয়সা সোনা দানা চাই না ব্যবসা সম্পদ, আমার ইমান মোহাম্মদ, আমল মোহাম্মদ, জান আমার মোহাম্মদ।
কিচ্ছু চাই না, শুধু নবীজি ছাড়া।
টাকা পয়সা সোনা দানা চাই না ব্যবসা সম্পদ, আমার ইমান মোহাম্মদ, আমল মোহাম্মদ, জান আমার মোহাম্মদ।
আহা,
ইসলামের দুশ্মন যোগীর প্রশাসন সারা বিশ্বকে জানাবো। স্তব্ধ হব না, জব্দ হব না, আশরাফ উচ্চ স্বরে বলবো। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
I
ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো। ইসলামের পথে চলবো আর সত্য কথা বলবো। জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো। জীবন যতদিন আছে দুনিয়ায় এই স্লোগান তুলবো। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad.
গজলটা খুবই সুন্দর। জীবন যতদিন থাকবে এই দুনিয়াতে আমরা সত্য কথা বলবো নবীজির জন্যে, আর স্লোগান তুলবো। জান জুড়িয়ে গেল ভিডিওটা শুনে। আর ভিডিওটা আরও reaction video আসতে চলেছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ, বাই।